ফুটলো হাসি। যার পেয়ে কদমে ধুল ভাঙলো সবার ভুল, যার পেয়ে কদমে ধুল ভাঙলো সবার ভুল, এলো কথা কওয়া ভুল ভুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রাসূল,
সে আমার প্রিয় রাসূল।
যার চরণে পরশে ধন্য আরো ধন্য গলো ওই খোদার আরশ, যার চরণে পরশে ধন্য আরো ধন্য গলো ওই খোদার আরশ, যার চরণে পরশে ও যার চরণে পরশে ধন্য আরো ধন্য গলো ওই খোদার আরশ। যার ওসিলায় আদম খাবার, যার ওসিলায় আদম খাবার, তোমা হলো কবুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রাসূল,
সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল।
শেষ ছন্দে আমার ওস্তাদ এমনি সাইফুদ্দিন আমিনী সাহেব কি লিখছে শুনতে থাকুন। কবি লিখছেন, নেই কোনো গতি সেই নবী বিনে, যে করবে শাফাআত বিচার দিনের। জোরে বলুন সুবহানাল্লাহ। নেই কোনো গতি সেই নবী বিনে, যে করবে শাফাআত বিচার দিনে। নেই কোনো গতি ও নেই কোনো গতি সেই নবী বিনে, যে করবে শাফাআত বিচার দিনে। সাইফুদ্দিন আমিনী তার প্রেমেতে তুমি হাসান নাজমি, তার প্রেমেতে তুমি থাকো সদা মশগুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। যার ওসিলায় সৃষ্টি মানব কুল, যার ওসিলায় সৃষ্টি মানব কুল, হয় না যার সমতুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। একটু তাকবীর দেখি, নারে তাকবীর।
একেবারে প্রথম একটি প্লেন নাতে রসুল গেয়ে নিলাম, সর্বপ্রথম একটা নাতে রসুল গেয়ে নিলাম। এবার আজকে যে গজলগুলো হবে শুধুমাত্র সুর শুনে গেলে বাড়ি, সুর শুনে বাড়ি গেলে হবে না, গজলের মধ্য থেকে কিছু নিতে হবে। কিছু প্রশ্ন উত্তর আমি করব গজলের মধ্যে। এবং এবছরের ইউটিউব বিখ্যাত একটি ঘটনা, আইয়ামে জাহেলিয়াতের যুগের একটি ঘটনা আমি বলবো, যে যুগে নারীদের কোনো সম্মান ছিল না, যে যুগে কেউ যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করাতো তাকে কাপুরুষ বলা হতো, যদি কেউ কন্যা সন্তান জন্মগ্রহণ করাতো তাকে বলা হতো তোমার মেয়েকে তুমি কখন মেরে ফেলবে। ছেলে সন্তান ছাড়া কোনো তখন দাম ছিল না। সেই যুগে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবার একটি মেয়ে বালুর মধ্যে জীবিত দাফন করে দিয়েছিল। সেই ঘটনা আমি পরিবেশন করব, যদি আপনারা শুনতে থাকেন এবং অপেক্ষা যদি করেন, আমার গজলটা শোনার জন্য যদি অপেক্ষা করেন ইনশাআল্লাহ শোনাবো। তো এখন একটি নাত রসুল পরিবেশন করছি, এই গজলের মধ্যে আমি কিছু প্রশ্ন করব, উত্তর দিতে হবে, মনোযোগটা অন্যদিকে দিলে কিন্তু বুঝতে পারবেন না। তো শুনতে থাকুন, কবি লিখছেন, দেখব কবে ওই মনজর গুলজার মদিনা, ও নূরে মদিনা, দেখব কবে ওই মনজর গুলজার মদিনা, দেখব কবে ওই মনজর গুলজার মদিনা, দেখব কবে ওই মনজর গুলজার মদিনা। এই খতম রাসূল ফখর উম্মাহ শাহ মদিনা, এই খতম রাসূল ফখর উম্মাহ শাহ মদিনা, দেখব কবে ওই মনজর গুলজার মদিনা, দেখব কবে ওই মনজর গুলজার মদিনা, গুলজার মদিনা, গুলজার মদিনা, গুলজার মদিনা, গুলজার মদিনা। এই খতম রাসূল ফখর উম্মাহ শাহ মদিনা, এই খতম রাসূল ফখর উম্মাহ শাহ মদিনা, দেখব কবে ওই মনজর গুলজার মদিনা,
দেখব কবে ওই মনজর গুলজার মদিনা।
আমি দেখব যেদিন নবী তোমার রওজা মোবারক, আর আনন্দ দিতে পাগল হয়ে করব জিয়ারত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দেখব যেদিন নবী তোমার রওজা মোবারক, আর আনন্দ দিতে পাগল হয়ে করব জিয়ারত। আমি দেখব যেদিন নবী তোমার রওজা মোবারক, আর আনন্দ দিতে পাগল হয়ে করব জিয়ারত। তোমার রওজা ধরে দেব চুমা, তোমার রওজা ধরে দেব চুমা শুনবো না মানা, তোমার রওজা ধরে দেব চুমা শুনবো না মানা, দেখবো কবে ওই মনজার গুলজার মদিনা, দেখবো কবে ওই মনজার গুলজার মদিনা, দেখবো
কবে ওই মনজার গুলজার মদিনা।
আমি দেখবো খুঁজে তায়েফ সেই রক্ত মাখা ধুলা, চোখের পানিতে ধুয়ে দেব রক্তের লালা। আমি দেখবো খুঁজে তায়েফ সেই রক্ত মাখা ধুলা, চোখের পানিতে ধুয়ে দেব রক্তের লালা। আমি ভারত হতে কান্দি তোমার, আমি ভারত হতে কান্দি তোমার আশিক দিবানা, আমি ভারত হতে কান্দি তোমার আশিক দিবানা, দেখবো কবে ওই মনজার গুলজার মদিনা,
দেখবো কবে ওই মনজার গুলজার মদিনা।
আচ্ছা, প্রশ্নটা এবারে করি, প্রশ্ন একটা করি, যেহেতু গজল আমরা শুনছি। এখন আমরা সকলেই জানি যে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের অত্যাচার সহ্য না করতে পেরে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। আমরা সকলেই এটা জানি যে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। এখন আমার প্রশ্ন হলো, এখন আমার প্রশ্ন হলো, মন দিতে হবে এদিকে। আমার প্রশ্ন হলো, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, মদিনায় হিজরত করার পরে সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ করেছিলেন, সেই মসজিদের নাম কি জানা আছে কারুর? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, এমন তো অবস্থায় মদিনায় সর্বপ্রথম উপস্থিত হয়ে সর্বপ্রথম যে মসজিদ নির্মাণ করেছিলেন সেই মসজিদের নাম কি জানা আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলে দিয়েছে, শুনতে থাকুন। কবি লিখছেন, তোমার কাতে গনা মসজিদ কোবা মসজিদ নববী, যে মিম্বারতে করত বয়ান করত ইমামতি। মসজিদে কোবা, তারপরে মসজিদে নববী করেছিল। শুনে থাকুন, তোমার কাতে গনা মসজিদ কোবা মসজিদ নববী, যে মিম্বারতে করতে বয়ান করত ইমামতি। তোমার কাতে গনা মসজিদ কোবা মসজিদ নববী, যে মিম্বারতে করত বয়ান করত ইমামতি। ওই মসজিদেতে পড়ব নামাজ, ওই মসজিদেতে পড়ব নামাজ, মোর মনের বাসনা। ওই মসজিদেতে পড়ব নামাজ, মোর মনের বাসনা। দেখব কবে ওই মনজার গুলজার মদিনা, দেখব কবে ওই মনজার গুলজার মদিনা, দেখব কবে ওই
মনজার গুলজার মদিনা।
ও গো খোদা তোমার দ্বারে মিনতি আমার, নবীর দেশে অধমকে ডাকো না একবার। ও গো খোদা তোমার দ্বারে মিনতি আমার, নবীর দেশে অধমকে ডাকো না একবার। সাইফুদ্দিন আমিনের মনের আশা, হাসানুর নাজমির মনের আশা পূর্ণ কি হবে না, দেখব কবে ওই মনজার গুলজার মদিনা, দেখব কবে ওই মনজার গুলজার মদিনা, দেখব কবে ওই মনজার গুলজার মদিনা। একটু তাকবীর দেখি, নারে তাকবীর, একটু উচ্চ আওয়াজে সবাই মিলে তাকবীর দেখি, নারে তাকবীর। এবার একটি ঈদ সম্পর্কিত গজল পরিবেশন করবো, যেহেতু ঈদের দিন, আজ ঈদের দিন না পরের দিন? ঈদের দিন, আজ ঈদের দিন ঈদ সম্পর্কে একটি গজল হবে ইনশাআল্লাহ। তারপরে আপনাদের কাছে অনুরোধ রাখবো এই ঘটনাটি শোনার জন্য। যে ঘটনাটা শুনে আমি আমার অন্তরের কথা বলছি, যে ঘটনাটা পড়ে বা শুনে আমি সর্বপ্রথম আমার চোখ দিয়ে পানি বার হয়ে গেছিল। একটা জটিল একটি ঘটনা, কত সুন্দর ঘটনা, একবার শুনলে বুঝতে পারবেন। একটি ঈদ সম্পর্কে গজল দাও না দেখি, নারে তাকবীর, একটু জোরে হবে না নারে তাকবীর। এইবার সে ঘটনামূলক কালাম বলবো ইনশাআল্লাহ, শুনবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, তবে আপনাদের কাছে একটি অনুরোধ রাখবো, যখন এই ঘটনাটি শুরু হবে, যে ঘটনাটি আমি বলছি আইয়ামে জাহেলিয়াতের যুগের যে ঘটনাটি আমি বলবো, আপনাদের কাছে আমি একটা অনুরোধ রাখবো, ঘটনাটি যখন শুরু হবে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তবে আপনাদের কাছে অনুরোধ রাখবো, যেহেতু এমদাদুল ইসলাম বলছিল যে গ্রামের মানুষ অনেক ভালো মানুষ, যেহেতু এত আকর্ষণ নিয়ে গজল শুনছে এত মানুষ, আশা করো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই অনুষ্ঠান একদিন নাজাতের ওসিলা হবে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো ঘটনাটি আমি শুরু করব, যখন মনোযোগটা অন্যদিকে দিলে চলবে না। শুরু করছি ঘটনাটা। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবা ছিল, নাম তার দাহিয়া কলবি। মনে রাখতে হবে, নাম তার দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একদিন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি দাহিয়া কলবি মস্ত বড় ভুল করে ফেলেছি, হুজুর আমি ক্ষমা পাবো কি করে? তখন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দাহিয়া কলবিকে লক্ষ্য করে বলেছিল, হে দাহিয়া কলবি, তুমি কি অপরাধ করেছো? তো সেই সম্পর্কিত ঘটনা, মনোযোগটা অন্যদিকে দিবেন না, শুনতে থাকুন। কবি লিখছেন, আব তোমার কাছে আমি চাই না কিছু আব তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আব তোমার কাছে আমি চাই না কিছু আর, ওগো চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার? আমি ঘই নিচে তাই বলে কে নেই বাঁচার অধিকার, আমি ঘই নিচে তাই বলে কে নেই বাঁচার অধিকার। আব তোমার কাছে আমি চাই না কিছু আর, ওগো চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি মস্ত বড় এক ভুল করে ফেলেছি, হুজুর আমি ক্ষমা পাবো কি করে? তখন দাহিয়া কলবিকে লক্ষ্য করে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে দাহিয়া কলবি, তুমি কি অপরাধ করেছো যার জন্য আমার কাছে ক্ষমার পন্থা জানতে চাইছো? তখন সেই দাহিয়া কলবি কি জঘন্য অপরাধ করেছিল প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুলে বলছে।
নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কলবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আগামী, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আগামী। নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কলবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আগামী, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আগামী। গর্ভবতী গর্ভবতী ছিল যখন আমার বিবি, গর্ভবতী ছিল যখন আমার বিবি, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আয় পাতে, আমি খুশি মনে বিদেশে গেলাম করতে আয় পাতে। কত আশা ছিল হবে ছেলে, কি দোষ আমার, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যার, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যার। আব তোমার কাছে আমি চাই না কিছু আর, ওগো চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
বলি ইয়া রাসূলুল্লাহ, মনোযোগটা অন্য অন্যদিকে দিলে হবে না, শুনতে হবে। বলি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার স্ত্রীর গর্ভে যখন সন্তান এসেছিল, আমার স্ত্রী যখন প্রেগনেন্ট ছিল, আমার মনে বড় আশা ছিল আমার পুত্র সন্তান, আমার ছেলে সন্তান হবে। কারণ এই আইয়ামে জাহেলিয়াতের যুগে কেউ যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করাতো তাকে কাপুরুষ বলা হতো এবং বলা হতো তোমার যে মেয়ে সন্তান হয়েছে তোমার মেয়েকে তুমি কখন মেরে ফেলবে। মেয়েদের কোনো দাম দাম ছিল না, জীবিত দাফন করে দেওয়া হতো সেই যুগে। এমন তো অবস্থায় বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার স্ত্রীর গর্ভে যখন সন্তান এসেছিল আমার মনে বড় আশা ছিল যে আমার পুত্র সন্তান, আমার ছেলে সন্তান হবে। এই খুশিতে আমি বিদেশে গেলাম কিছু পয়সা কড়ি উপার্জন করার জন্য। যখন বিদেশে আমি কিছু বছর অতিক্রম করার পরে যখন আমি বাড়িতে ফিরলাম, এমন তো অবস্থায় আমার স্ত্রী আমার মাসুম বাচ্চা জামেলাকে দেখিয়ে বলল, জামেলা যাও তোমার পিতা বাড়ি এসেছে, যাও তোমার আব্বু বাড়ি এসেছে। বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি যেই না দেখলাম আমার স্ত্রী আমার মাসুম বাচ্চা জামেলাকে আমার কাছে এগিয়ে দিল, যেই না দেখলাম আমার পুত্র সন্তান হয় নাই, আমার ছেলে সন্তান হয় নাই, আমার কন্যা সন্তান মেয়ে সন্তান হয়েছে। বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি যে বিদেশে কয়েক বছর কাটিয়েছিলাম, আমার মনের মধ্যে যে আশা বেঁধেছিলাম সেই আশাগুলো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। আমার মেয়ের আমি মারার ফোন দিয়ে আটতে লাগলাম। আমি সেই সময় কি করব ভেবে পাচ্ছিলাম না, কারণ আইয়ামে জাহেলিয়াতের যুগের মানুষেরা বলেছিল, হে দাহিয়া কলবি, তুমি তো বলেছিলে তোমার পুত্র সন্তান হবে, কই তোমার তো পুত্র সন্তান হয় নাই, তোমার তো হয়েছে কন্যা সন্তান, তুমি তোমার মেয়েকে কখন মেরে ফেলবে? বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। তারপর কি ঘটনা ঘটছে শুনতে থাকুন। কবি লিখছেন,
আমি কি করে খাই ভেবে না পাই একে কেমনে মারা যায়, আমি কি করে খাই ভেবে না পাই একে কেমনে মারা যায়। বলে চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই, বলে চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই। নূতন পোশাক পরে মেয়ের, নূতন জামা পরে মেয়ের খুশির সীমা নাই, সে মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়, সে মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়। সে কিছু পরে পানির তরে করে গে খাকার, আর সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খোঁড়ে বার, আর সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খোঁড়ে বার। আহব তোমার কাছে আমি চাই না কিছু আর, ওগো চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
বলি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার মেয়েকে মারার ফোন দিয়ে আটতে লাগলাম। এমন অবস্থায় ভাবলাম আমার মেয়েকে আমি মেরে ফেলবো। আমার স্ত্রীকে বললাম, জামেলাকে সুন্দর পোশাক পরিধান করে দাও, আজ ওর মামার বাড়িতে বেড়াতে নিয়ে যাব। বলি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার মাসুম বাচ্চাকে নিয়ে যখন আমি মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছি, আমার মাসুম বাচ্চা কিছু দূর দৌড়ে দৌড়ে যায় আর পিছন ফিরে তাকায় আর বলে, আব্বু আসো।
আব্বু আসো। মাসুম বাচ্চা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর। কিছু সময় পরে আমার আমার মেয়ে, আমার কন্যা সন্তান একটা কথা বললো, বললো আব্বু আমি মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছি, আমার খুব পানি পিপাসা পেয়েছে আব্বু, আমার খুব পানি পিপাসা পেয়েছে, আমি পানি খাবো। বলি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার মেয়ে যেই না বললো পানি খাবো, আমার মনের মধ্যে আমার মেয়ের মারার ফোন দেওয়াটা কমপ্লিট। এমন তো অবস্থা আমি বালি খরণ করতে লাগলাম, বালি খুঁড়তে লাগলাম, বালির মধ্যে আমার মেয়েকে দাফন করে দেব। বলি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি যখন বালিগুলো সরাচ্ছিলাম, আমার গায়ে যখন বালিগুলো লাগছিল, আমার কন্যা সন্তান একটা কথা বলেছিল, আব্বু আপনার গায়ে যে ধুলোবালি লাগছে আমি আর সইতে পারি না আব্বু, আমি পানি খাবো না আব্বু, তবু আপনার কষ্ট আমি দেখতে পারি না আব্বু। বলি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি যখন গর্ত খনন করা কমপ্লিট করলাম, আমার মেয়েকে বললাম, জামিলা তুমি এই গর্তের মধ্যে নেমে যাও, তুমি পানি পেয়ে যাবে। কিন্তু সে মাসুম বাচ্চা জানে না যে গর্তে নামলে তার শেষ দিন এটাই। বলি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার মাসুম বাচ্চা আমাকে বিশ্বাস করে ওই গর্তের মধ্যে নেমে গেল। তারপর কি ঘটনা ঘটছে শুনতে থাকুন। কবি লিখছেন,
পানি খুঁজতে মেয়ে যখন ওই নামল কবরে, পানি খুঁজতে মেয়ে যখন ওই নামল কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। তার দমটি বন্ধ খাবারে আগে বলল আমারে, তার দমটি বন্ধ খাবারে আগে বলল আমারে, আব্বু বলে ডাকবো না আর কভু তোমারে, আমি আব্বু বলে ডাকবো না আর কভু তোমারে। আব্বু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখতে দাও আমায়, শুধু একটি বারের জন্য মাকে দেখতে দাও আমায়। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, ওগো চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনগতে আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনগতে আমার। বলো কি কারণে দেবে কবর, বলো কি কারণে আমায় দেবে কবর, কি দোষ আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখতে দাও আমায়, শুধু একটি বারের জন্য মাকে দেখতে দাও আমায়। আব তোমার কাছে আমি চাই না কিছু আর, ওগো চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
বলি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার মাসুম বাচ্চাকে যখন আমি মাসুম বাচ্চাকে যখন আমি ওই গর্তের মধ্যে নামতে বললাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার মেয়ে আমাকে বিশ্বাস করে একটা দিন দেখার পরে আমাকে এত এতটা বিশ্বাস করেছিল, এক বিশ্বাসে গর্তের মধ্যে নেমে গেল। বলে আব্বু এখানে তো পানি নাই। বলি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার মাসুম বাচ্চা যখন ওই গর্তের মধ্যে নামলো, আমি উপর থেকে বালি ঢেলা শুরু করে দিলাম। আমার মাসুম বাচ্চা একটা কথা বলেছিল, বলে আব্বু আপনাকে যদি আমি আব্বু বলে ডাকি, যেহেতু আমি কন্যা সন্তান হিসেবে পৃথিবীর জমিনে এসেছি, আপনাকে যদি আমি আব্বু বলে ডাকি, এতে যদি আপনার কোনো সম্মানের ক্ষতি হয়, এতে যদি আপনার কোনো মান সম্মান চলে যায়, আব্বু আপনাকে আমি কথা দিলাম, আজ থেকে আপনাকে আর আব্বু বলে আমি আর ডাকবো না। আব্বু আপনি আমাকে মেরে ফেলবেন না আব্বু। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার মেয়ে যখন এ কথা বলল, আমার মনের মধ্যে বিন্দু পরিমাণ মায়া আসলো না, আমি আরো বালি ঢালা শুরু করলাম। আমার মেয়ে একটা কথা বলেছিল, আব্বু আপনি যদি আমাকে মেরে দিয়ে খুশি হন, আমি জামিলা হাসতে হাসতে আপনার জন্য জীবন দিতে পারি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার মেয়ে আরো একটা দাবি করেছিল, বলে আব্বু আপনি আমাকে মেরে দেন, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু শেষবারের মতো আমার আম্মা জানের সঙ্গে একটাবার দেখা করার ব্যবস্থা করে দিন, আমি এক নজর দেখতে চাই আমার আম্মা জানকে। বলি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি এত নিষ্ঠুর সেই দিন হয়েছিলাম, আমার মেয়েকে একটা বারের জন্য তার মায়ের সাথে সাক্ষাৎ করাতে পারিনি, পুরোপুরি বালি চাপিয়ে দিয়ে ওই পাশে অপেক্ষা করতে লাগলাম কখন আমার জামেলার জাহানটা বার হবে। বলি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, কিছু সময় পরে ওই মাটির ভিতর থেকে তিনবার মা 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 বলে আমার জামেলা চিরজীবনের মতো এহ জগৎ ছেড়ে পর জগতে পাড়ি দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার মেয়েকে আমি নির্মম ভাবে হত্যা করেছি, এর ক্ষমা আমি কিভাবে পাবো? আমার মেয়ের সঙ্গে আমি অত্যাচার করে ফেলেছি, আমার মেয়েকে মেরে ফেলেছি আমি, এর ক্ষমা আমি কিভাবে পাবো? তখন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো শোনার পরে তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, পানি পড়তে পড়তে তার দানি মোবারকগুলো ভিজে গিয়েছিল। তারপর সেই দাহিয়া কলবিকে লক্ষ্য করে, সেই জামেলার পিতা যে হত্যা করেছিল তাকে লক্ষ্য করে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিল শেষ সন্দেশ শুনতে থাকুন। কবি লিখছেন,
দয়ার নবী কেঁদে বলে দেখে ইয়া কলবি, দয়ার নবী কেঁদে বলে দেখে ইয়া কলবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি। দয়ার নবী কেঁদে বলে দেখে ইয়া কলবি, তোমার ক্ষমা করবে কিনা আল্লাহ রাখবে, তোমার ক্ষমা করবে কিনা আল্লাহ রাখবে। তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছো সাহাবী, তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছো সাহাবী, তবু আজকে থেকে থাকবে দূরে জানায় আরজি, তবু আজকে থেকে থাকবে দূরে জানায় আরজি। বলে সাইফুদ্দিন আমিনী নারী জাতির করো সমাদর, ওই নারী জাতি হলো তোমার জান্নাতে রাখা খাবার, ওই নারী জাতি হলো তোমার জান্নাতে রাখা খাবার। আব তোমার কাছে আমি চাই না কিছু আর, ওগো চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
তাকবীর দেখি নারে তাকবীর, একটু জোরে হবে না নারে তাকবীর।
যে ঘটনাটি বলবো একটু এবার একটু আনন্দদায়ক একটু ঘটনা বলবো, বাস্তবে সাহাবাদের ঘটনা একটু আনন্দদায়ক ভাবে বলবো। সেটি হলো, সেই গজলটা শুনলে বুঝতে পারবেন আপনার যদি ঘরে কন্যা সন্তান থাকে তার জন্য কেমন জামাই আনবেন, আর যদি আপনার ঘরে পুত্র সন্তান থাকে সেই সন্তানের জন্য।